আসসালামু আলাইকুম। প্রথম পরবর্তী অনার্স ভর্তি পরীক্ষার সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 25-26 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা কখন শুরু হবে এই সম্পর্কে টোটালি একটা আপডেট দেবো। নতুন একটা নিউজ রয়েছে তোমাদের জন্য, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা কোর্স মাত্র 120 টাকা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ প্রস্তুতির সেরা প্যাকেজ। ভালো কলেজ চান্স পেতে আমাদের কোর্সের বিকল্প কিছুই নেই। আমাদের কোর্সে মেইন এবং গ্রুপ সাবজেক্টের 6000 প্লাস গুরুত্বপূর্ণ এমসিকিউ পিডিএফ শিট পাবে। বিগত 5 বছরের জাতীয় বিশ্ববিদ্যালয় টোটাল প্রশ্ন ব্যাংক পাবে। সকল বিষয়ের সাজেশন, ভালো কলেজে চান্স পাওয়ার সম্পূর্ণ গাইডলাইন পাবে। ভর্তি পরীক্ষার সকল আপডেট পাবে। আমার সাথে সরাসরি পরামর্শ প্লাস অনলাইনে এমসিকিউ পরীক্ষার ব্যবস্থা রয়েছে। এই একটা মাত্র কোর্সে সবকিছু পাবে, আলাদা কোনো কোচিং বা কোনো বই বা কোনো গাইড কিনতে হবে না। তাই যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ, নগদ, রকেটে 120 টাকা সেন্ড মানি করবে। এরপরে তুমি যে সেন্ড মানি করেছো তার একটা স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া সেই হোয়াটসঅ্যাপ নাম্বারেই আমাদেরকে পাঠিয়ে দিবে এবং সাথে সাথে তোমাকে কোর্সে যুক্ত করে নেওয়া হবে। তো তোমরা কিন্তু আমাদের এই সাজেশনটা নিতে পারো। আমাদের এই সাজেশনের মূল্য মাত্র 120 টাকা। 120 টাকার বিনিময়ে তুমি কিন্তু তোমার গ্রুপ সাবজেক্টের একদম 6000 প্লাস এমসিকিউ শিট পাবে, যেটা তুমি কভার করতে পারলে তুমি ভর্তি পরীক্ষা ভালো একটা মার্কস তুলতে পারবে এবং ভালো একটা কলেজের ভালো একটা সাবজেক্টে তুমি পড়াশোনা করতে পারবে। তাই যারা আমাদের সাথে থেকে সাজেশন সংগ্রহ করতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো তোমাদের এখানে এই যে অনার্স ভর্তি পরীক্ষা, এটা আসলে কখন শুরু হবে? দেখো, এখানে একটা নোটিশ রয়েছে তোমাদের জন্য। এই নোটিশটা আগে খেয়াল করো। এখানে বলা হয়েছে কি, আবেদনের সময়টা 31 তারিখ থেকে, জানুয়ারি মাসে 31 তারিখ থেকে, সরি, জানুয়ারি মাসে 31 তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে? এটা বলা হয়েছে। এখানে তোমাদের 2 তারিখের ভিতরে কলেজে টাকা জমা দিতে হবে, ফর্ম জমা দিতে হবে। 3 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ তোমাদের আবেদন ফর্মটি নিশ্চয়ন করবে। 10 তারিখের ভিতরে কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়কে টাকা ট্রান্সফার করবে 700 টাকা। তুমি যে 1000 টাকা জমা দিবে সেখান থেকে 700 টাকা জাতীয় বিশ্ববিদ্যালয়কে কলেজ কর্তৃপক্ষ ট্রান্সফার করে দিবে, ঠিক আছে? আর এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিন, হ্যাঁ, তোমাদের এই অনার্স কোর্সের স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুলের যে মানে স্নাতক পূর্ব শিক্ষা বিষয়ক স্কুলের যে ডিন ভারপ্রাপ্ত ডাক্তার মোহাম্মদ আশিক কবির চৌধুরী, ঠিক আছে, ইনি মূলত জানিয়েছে তোমাদের এই যে অনার্স ভর্তি পরীক্ষা, এই আবেদন কার্যক্রম টোটাল শেষ হওয়ার পরে, মানে এই যে 10 তারিখে আবেদন কার্যক্রম, তারপর তোমাদের যা যা কার্যক্রম রয়েছে সবগুলো শেষ হবে 10 তারিখের পরে থেকে সর্বোচ্চ এক মাস, ঠিক আছে, সর্বোচ্চ এক মাসের ভিতরেই তোমাদের মূলত এই জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। মানে আবেদন কার্যক্রম টোটাল কার্যক্রম শেষ হওয়ার পর থেকে এক মাসের ভিতরেই তোমাদের নোটিশ প্রকাশ করা, তোমাদের কেন্দ্র তালিকা ঠিক করা, তোমাদের প্রবেশপত্র অ্যাডমিট কার্ড বিতরণ করা, ভ্যানু তৈরি করা, সকল কার্যক্রম এক মাসের ভিতরে কমপ্লিট করে তোমাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে।
তাহলে তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা কখন হতে পারে? তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা তোমাদের মার্চ মাসে হবে। কারণটা কি, 10 তারিখে তোমাদের সকল কার্যক্রম শেষ হবে, 12 তারিখে নির্বাচন রয়েছে, নির্বাচনের কমপক্ষে 7 দিন পরে তোমাদের সকল কার্যক্রম স্টার্ট হবে। তো সেই হিসেবে দেখা গেলে তোমাদের ভর্তি পরীক্ষাটা আগামী মার্চ মাসের 4-5 তারিখের দিকে শুরু হবে। হ্যাঁ, মার্চ মাসের প্রথম সপ্তাহে তোমাদের ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, ঠিক আছে? এবং তোমাদের রেজাল্ট প্রকাশ করবে রোজার পরে, মানে রোজার দিকে তোমাদের রেজাল্টটা তোমাদের ঈদের পরে হয়তো তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে, ভর্তি কার্যক্রমটি শুরু হয়ে যাবে, মানে কলেজে ভর্তি কার্যক্রম আর কি, বুঝতে পারছো? তোমাদের ভর্তি পরীক্ষা আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে শুরু হবে। এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিন ভারপ্রাপ্ত ডক্টর মোহাম্মদ আশরাফ কবির চৌধুরী তিনি জানিয়েছে, ঠিক আছে? তাই তোমরা সেই পর্যন্ত অপেক্ষা করো। আর তোমাদের জন্য আমরা একটা সাজেশন রেডি করেছি, যেটাকে আমরা নাম দিয়েছি সাজেশন কোর্স। হ্যাঁ, ওই সাজেশনটা তোমরা সংগ্রহ করতে পারলেই সেখানে তোমাদের গ্রুপ সাবজেক্টের মেইন মেইন ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো রয়েছে, যেগুলো তোমরা কভার করতে পারলে তুমি ভর্তি পরীক্ষা ভালো একটা মার্কস তুলতে পারবে, 100 ভিতর থেকে 80 নাম্বার অনায়াসে তুলতে পারবে। এরকম একটা সাজেশন আমরা তৈরি করেছি, প্রাইস মাত্র 120 টাকা। তোমরা চাইলে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারো। আমাদের সাজেশন সংগ্রহ করে কভার করতে পারলে তুমি ভর্তি পরীক্ষা ভালো মার্কস তুলতে পারবে, ভালো কলেজের ভালো সাবজেক্টে চান্স পেয়ে যাবে, ঠিক আছে? ভালো কলেজে ভালো সাবজেক্টে পড়ার একটা সুযোগ পেয়ে যাবে আমাদের ওই কোর্সটা তোমরা যদি কমপ্লিট করতে পারো। তাই যারা আমাদের কোর্সে যুক্ত হতে চাও, সাজেশন নিতে চাও, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই থাকবে, আল্লাহ হাফিজ।